ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ঋষি বলিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপে কর্তৃত্ব হইয়াছিল, আপনি তাহা যথার্থ বর্ণনা করুন। সুত কহিলেন, ভগবান আপনি উত্তম জিজ্ঞাসা করিয়াছেন, ইহা পরম গুহ্যতম। অর্থ হচ্ছে গোপনীয়তা, এটা বড় গোপনীয় অর্থ। সেই উত্তম গীতা মাহাত্ম্যকে বর্ণনা করতে সমর্থ, সেই যে উত্তম যে গুহ্য এই গীতা মাহাত্ম্যকে বর্ণনা করতে সক্ষম। সুত কহিলেন, সুত অর্থাৎ আমাদের অর্জুন, তিনি কহিলেন এবং তৎক্ষণাৎ বলছে, কৃষ্ণ ইহা সমগ্র রূপে জানেন। কুন্তি সুত অর্জুন, ব্যাসদেব এবং ব্যাসদেব পুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য এবং মিথিলাধীপ জনক কঞ্চিত অবগত আছেন। এটা এই যে গুহ্য গীতার জ্ঞানটা সমগ্র রূপে কৃষ্ণই শুধু জানে। আর আমাদের যে ঋষিগণ ছিল, অর্জুন ছিল, ব্যাসদেব ছিল, ব্যাসদেবের পুত্র শুকদেব ছিল এবং যাজ্ঞবল্ক্য মিথিলাধীপ যে জনক ছিল, এগুলো সামান্য পরিমাণ জানতো তারা, তারা সমগ্রটা জানতো না, তারা কিছু কিছু অল্প অল্প জানতো। অনন্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশ মাত্র কীর্তন করেন। অন্য অন্যরা যেমন সকলে আমরা তাদের লেশ মাত্র, লেশ এখানে শব্দটা ব্যবহার করা হয়েছে অল্প অর্থে, লেশ মাত্র, তার অল্প অর্থলে আমরা এই কীর্তন ভজন যে করি। আমিও ব্যাসদেবের মুখ হইতে সেরূপ শ্রবণ করিয়াছি। যেমন লেশ মাত্র কিছু মাত্র কীর্তন করেন, আমিও সেরূপ ব্যাসদেবের মুখ থেকে কিছু মাত্র শ্রবণিয়াছি। ইহা এই স্থলে কিঞ্চিত বলিতেছি, ইহা এই স্থানে আমি সামান্য বলিতেছি। সমগ্র উপনিষদ রাশি গাভী স্বরূপ। এই যে সমগ্র উপনিষদ, এগুলো হচ্ছে এক একটা গাভী স্বরূপ, গাভী অর্থাৎ গরু স্বরূপ। এবং গোপাল নন্দন ভগবান শ্রীকৃষ্ণ দহনকর্তা আর গোপাল নন্দন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে দহনকর্তা। দহনকর্তা অর্জুন বৎস। এই গোপাল নন্দন শ্রীকৃষ্ণ হচ্ছে দহনকর্তা এবং অর্জুন হচ্ছে আমাদের যে বৎস অর্থাৎ বাছুর। এবং মহৎ গীতা অমৃত মুগ্ধ স্বরূপ সুধীগণ ইহা পান করেন। যে সুধীগণ, এই যে আমরা গীতা পাঠ করি, এই গীতা পাঠের মধ্যে যারা শ্রোতাগণ বলছে সুধীগণ তাহা পান করে থাকেন, তারা যে পান করেন, যে শ্রবণ করেন, এটার কথা বলা হয়েছে।
কোনটা মাসে কোনটা মাসে
যিনি লোকত্রয়ের উপকারস্থ প্রথমে অর্জুনের সারথ্য, সারথ্য শব্দের অর্থ হচ্ছে সারথিকার করিয়া এই গীতা অমৃত প্রদান করিয়াছেন।
ছোট ছোট ইয়ার আছে, চাবিটা নাই, ছোট চাবি নাই রে, তালা দেওয়া নাই।
এই গীতা অমৃত বলছে এই যে লোকত্রয়ের উপকারর্থ, এই যে উপকারের জন্য প্রথমে বলছে কে? অর্জুনের সারথ্য। অর্জুনের যে সারথ্য ছিলেন, রথী ছিলেন কৃষ্ণ, এই কৃষ্ণ স্বীকার করিয়া এই গীতা অমৃত প্রদান করিয়াছেন। সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। যে মানব সংসার সাগর উত্তীর্ণ হইতে ইচ্ছা করে, মানুষের যে ঘোর সংসারে তার যে সাগরের থেকে যদি উত্তীর্ণ হইতে ইচ্ছা করে, তিনি এই গীতা স্বরূপ নৌকায় আশ্রয় গ্রহণ করিলে সুখে পার হইতে পারেন। তিনি যদি এই গীতা স্বরূপ নৌকাতে যদি তাহলে সে পার হইতে পারেন সংসারের জ্বালা ইত্যাদি নিবৃত্তির জন্য। বলছেন যে পুনঃ পুনঃ শ্রবণ ও অভ্যাস দ্বারা গীতা জ্ঞান লাভ করে নাই। মূঢ় যদি মোক্ষ বাসনা করে, সে মূঢ় যদি মোক্ষ বাসনা করে, তবে বালকের নিকটই উপহাস হয়। মানে এমন ব্যক্তি এখানে বলা হয়েছে যার শ্রবণের মতিগতি নাই এবং তার অধ্যয়ন কীর্তর মতিগতি নাই, সে যদি চায় যে আমি মোক্ষ লাভ করব, বলছে সেই মোক্ষ লাভটা কিরকম হবে? বলছে যে সেই মোক্ষ লাভটা হবে বালকের নিকট উপহাস সম্পূর্ণ। বালকের নিকট যেমন হাসি খেলার খেলার মাত্র, এই উপহাসের মতো তার হয়ে যাবে। বলছে যাহারা অহর্নিশি মানে রাত দিন ধরে গীতা শাস্ত্র শ্রবণ, যে গীতা শাস্ত্র শুনে বা অধ্যয়ন করে, তাহাদিগকে মনুষ্য জ্ঞান করিবে না, তাহারা নিঃসংশয়ে দেবতা স্বরূপ। যে গীতা জ্ঞান দ্বারা শ্রীকৃষ্ণ, যে এই গীতা জ্ঞান দ্বারা শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রবোধ করিয়াছিলেন, অর্থাৎ এই গীতা জ্ঞান দ্বারা এই অর্জুনকে তিনি সান্ত্বনা দিয়েছিলেন, তাহাতে সগুণ অথবা নির্গুণ উৎকৃষ্ট ভক্তি তত্ত্ব এবং বিখ্যাত প্রেম ভক্তি আদি কর্মের ক্রমশ চিত্ত শুদ্ধি হয়, তাতে ক্রমশ চিত্ত শুদ্ধি হয়। অষ্টাদশ অধ্যায় ভক্তি মুক্তি প্রথা যে বলা হয়েছে। সাধুগণের গীতা স্বরূপ পবিত্র সদলিলে স্নান সংসার মল নাশক, কিন্তু শ্রদ্ধাহীনের ওই কার্য হস্তি স্নানের ন্যায় নিষ্ফল হয়। বলছে সাধুগণের যে গীতা স্বরূপ পবিত্র সলিলের স্নান, যে স্নান করা হয় সলিলের স্নান, এটা সলিলের স্নান এক প্রকার স্নানকে বোঝানো হয়েছে, বিশেষ করে গঙ্গায়। আচ্ছা, ওই বিষয়ে না যাই। বলছে সলিলের স্নান সংসার এবং মল নাশক, এবং এই যে মল নাশক অর্থাৎ এখানে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা ভগবান বলেছেন এগুলো নাশ হবে, কিন্তু শ্রদ্ধাহীনের ওই কার্য, কিন্তু যার শ্রদ্ধা নেই, যার কাছে একদম শ্রদ্ধা নেই, যিনি অজ্ঞ ব্যক্তি, শ্রদ্ধাহীনের ওই কার্য স্নানের ন্যায় নিষ্ফল হয়। যার কার্যে কোনো শ্রদ্ধা নেই তার হস্তি স্নানের মতো তার কার্যটাও নিষ্ফল হয়ে যাবে। যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন বা অধ্যাপনা করে নাই, যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন অথবা অধ্যাপন করে নাই, মনুষ্য লোকে সে বৃথা কর্মকারী। অতএব যে গীতাশাস্ত্র জানে না তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার জ্ঞান এবং কুলশীল ও মনুষ্য দেহকে ধিক। গীতার্থ যে না জানে তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। গীতার্থ যে জানে না তার অপেক্ষা আর অধম কেহ নাই। তাহার মনুষ্য দেহ সদাচার কল্যাণ বিভব ও গৃহাশ্রমের ধীর। গীতা শাস্ত্র যে জানে না তা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার অদৃষ্ট নিষ্ঠা পূজা মান এবং মহত্বের গীতা শাস্ত্রে যার মতি নাই, যার গীতা শাস্ত্রের মতি মনোযোগ আদি নাই, বলছে কি বলছে, গীতা শাস্ত্রে যার মতি নাই তার সমস্তই নিষ্ফল, তার কোনো ফল হয় না, তার সমস্ত নিষ্ফল হয়ে যায়। তাহার শিক্ষাদাতাকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা যশকে ধিক। যে গীতার্থ পাঠ করে না তাহার অপেক্ষা অধম আর কেহ নাই। যে জ্ঞান গীতা সম্মত নহে তাহার আসুর জ্ঞান, যেটা গীতা সম্বন্ধে নহে যে জ্ঞান তা হচ্ছে আসুর জ্ঞান। তাহার নিষ্ফল এবং ধর্মরহিত, তা হচ্ছে ধর্মরহিত মানে ধর্ম থেকে এবং বেদান্ত বহির্ভূত, বহির্ভূত মানে বাইরে, বেদান্ত বহির্ভূত, বেদান্ত থেকে তার বাইরে। যেহেতু ধর্মময়ী গীতা জ্ঞান প্রদায়িনী, গীতা সর্বশাস্ত্রের সারভূত। এটা সমস্ত যে শাস্ত্র আছে, আমাদের যে চতুর্দশ শাস্ত্র আছে, চতুর্দশের শাস্ত্রের মধ্যে এটা হচ্ছে সারভূত, এটাতে সব কিছু আছে। ও বিশুদ্ধ, তাহার তুল্য আর কিছু না। যে ব্যক্তি একাদশী বা বিষ্ণু পর্ব দিবসে গীতা পাঠ করেন, তিনি স্বপ্নে, জাগরণে, গমনে বা অবস্থানে, কোনো অবস্থানে শত্রু কর্তৃক প্রীত হন না, তিনি শত্রু কর্তৃক প্রীত হন না। শালগ্রাম শিলার নিকটে দেবালয়ে, এই শালগ্রাম শিলা এটা একটা পাথর, এই শালগ্রাম শিলার নিকটে, এই শালগ্রাম শিলার নিকটে কিংবা দেবালয়, দেবালয় মানে যেখানে দেবের আলয়, মানে দেবের স্থান থাকে, দেবতাদের স্থান, ওইটাকে বলা হয় দেবালয়। দেবালয়ে মিব মন্দিরে, মিব মন্দিরে মানে যে ওই যে মন্দিরের সামনে হোক, এই মন্দিরে তীর্থ স্থানে এবং নদীর তটে গীতা পাঠ করিলে নিশ্চয় সৌভাগ্য লাভ হয়। দেবকী নন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ সন্তুষ্ট হন, দেবকী নন্দন এই যে শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ সন্তুষ্ট হন, বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থস্থান বা ব্রত আদি দ্বারা সেরূপ প্রসন্ন হন না, এবং ব্রত আদি দিয়েও সেরূপ প্রসন্ন হয় না যেরূপ গীতা পাঠে প্রসন্ন হন। যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন তিনি বেদ পুরাণাদি সমস্ত শাস্ত্র পাঠে ফল প্রাপ্ত হন। বললাম যে যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন তিনি বেদ পুরাণাদি, আমাদের যে বেদ আছে চার বেদ এবং 18 উপপুরাণ, 18 মহাপুরাণ, এই সমস্ত শাস্ত্র পাঠের ফল প্রাপ্ত হয়ে যায় এই গীতা পাঠের মাধ্যমে। যোগ স্থানে সিদ্ধ পীঠে শিলাময় দেবমূর্তির সমীপে সাধুগণের সভাতে যজ্ঞে বা বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করিলে পরম সিদ্ধি লাভ হয়। যেখানে করেন, যোগ স্থান বা সিদ্ধ পীঠে, শিলাময় বা দেবমূর্তির সমীপে, মানে কোনো দেবদেবীর সামনে বা সাধুগণের সভাতে বা বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করিলে পরম সিদ্ধি লাভ হয়। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন, তিনি দক্ষিণা সহ অশ্বমেধাদি যজ্ঞ করেন বলিতে হইবে। যিনি গীতা পাঠ বা শ্রবণ করেন, গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি দক্ষিণা সহ অশ্বমেধাদি যজ্ঞ করেন বলিতেই হবে, এরূপ ফল প্রাপ্ত হয়। যিনি গীতাস্থ শ্রবণ, যিনি গীতাটা শুনেন, গীতাস্থ শ্রবণ করেন অথবা কীর্তন করেন কিংবা অপরকে শ্রবণ করান, যিনি অপরকে শোনান, তিনি পরম পদ লাভ করেন। যিনি যথাবিধি ভক্তিভাবে পরিশুদ্ধ গীতা পুষ্প ধরে দান করেন, তাহার ভার্যা প্রিয় হয়, তার যে ভার্যাটা এটা প্রিয় হয় এবং তিনি যশ, সৌভাগ্য এবং আরোগ্য লাভ করিয়া দহিতাগণের প্রিয় হইয়া পরম সুখ ভোগ করেন, ইহাতে কোনো সংশয় নাই। যিনি বলছে গীতা দানের বিষয়টা এখানে যেটা বলল যে গীতা যথাবিধি অবশ্যই ভক্তি সহকারে লাগবে, অবশ্যই ভক্তি লাগবে। ভক্তিভাবে পরিশুদ্ধ গীতা পুষ্প আদরের সহিত, আগ্রহের সহিত বলছে দান করলে, যিনি দান করেন, আদরের সহিত দান যদি করা হয়, তার ভার্যা প্রিয় হয়, তিনি যশ, তার যে যশ এবং সৌভাগ্য আরোগ্য লাভ করিয়া দহিতাগণের প্রিয় হইয়া পরম সুখ ভোগ, ইহাতে কোনো সংশয় নাই। যে গৃহে গীতা আলোচনা হয়, তথায় অভিচারভূত বা ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ উপস্থিত হয় না, যদি গীতা আলোচনা, গীতা পাঠ, গীতা অধ্যয়ন আদি করা হয়। নিচে বললে পাবো, তথায় ত্রিতাপ জনিত, অর্থাৎ ত্রিতাপ জনিত এই যে তিন প্রকার যে রোগ আছে, পীড়া, কোনো প্রকার ব্যাধি, শাপ, পাপ, দুর্গতি বা নরক ঘটে না। গীতা অর্চনা বা পাঠ করিলে দেহে বিস্ফোটন আদি হয় না, বরং উহাতে শ্রীকৃষ্ণর চরণই দাসত্ব ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়। গীতা অভ্যাস প্রবুদ্ধ কর্মভাগের অধীনে থাকিলে সর্বজীবের সহিত সখ্যভাব লাভ করেন, তিনি সুখী ও মুক্ত হন। কর্ম তাহাকে বন্ধন করিতে পারে না, কর্ম তাকে বন্ধন অর্থাৎ বাঁধতে পারে না। মহাপাপ বা অতিপাপ করিলেও নলিনীগত জলের ন্যায় সেই পাপ গীতাধ্যায়ী ব্যক্তিকে স্পর্শ করিতে পারে না। অন্যায়পূর্বক রত্ন করুণা মহতী প্রহিতি গ্রহ করিলেও একবার মাত্র গীতা পাঠ দ্বারা সেই পাপ হইতে মুক্ত হইয়া স্বচ্ছ স্ফটিকবৎ, এই যে আয়নাটা, এই স্বচ্ছ আয়নার মতো নির্মল হয়ে যায়। অন্যায় হোক। বলছে, পণ্ডিত ও পণ্ডিত তিনি ওই দার্শনিক, ধনবান, যোগী ও জ্ঞানবান, তিনি ওই যাগিক যোগ্য এবং সর্ববেদার্থদর্শী। যে স্থানে গীতা পুস্তক থাকে এবং নিত্য গীতাপাঠ হয়, তথায় ভূলোকে প্রয়াগাদি সমুদয় তীর্থই বিদ্যমান থাকে। যেখানে বলছে, যে স্থানে গীতা পুস্তক থাকে, এখানে যে গীতা পুস্তকটা আছে এবং নিত্য গীতা পাঠ হয়, যেখানে গীতা পাঠ হয় বা গীতা বইটা থাকে, তথায় ভূলোকে, একদম ভূলোকে, পাতালে, ভূলোকে প্রয়াগাদি সমুদায়, যে প্রয়াগাদি সমুদায় তীর্থস্থানগুলো বিদ্যমান থাকে। যাহারা গীতা পাঠ আদিতে প্রবৃত্ত হয়, তাহার জীবিত কাল ও দেহাবসানেও সমস্ত দেবতা, ঋষিগণ এবং যোগীগণ দেহরক্ষক হন, যিনি গীতা পাঠে প্রবৃত্ত হন মৃত অথবা জীবিত অবস্থায়। যে স্থানে গীতা শাস্ত্রের বিচার, অধ্যয়ন বা অধ্যাপনা হয়, তথায় ভগবান শ্রীকৃষ্ণ রাধিকা সহ আনন্দে বিরাজ করেন। যেখানে গীতা শাস্ত্রের বিচার, অধ্যয়ন, অধ্যাপনা হয়, তথায় ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকা সহ আনন্দে বিরাজ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই সার সর্বস্ব, গীতাই আমার সুগ্রহ এবং অব্যয় জ্ঞান স্বরূপ, গীতাই আমার উত্তম স্থান, গীতাই আমার পরম পদ, গীতাই আমার পরম গুহ্য, গীতাই আমার পরম গুরু। তার আশ্রয়ে আমি থাকি, গীতারই আমার পরম গৃহ। গীতা জ্ঞানে আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার গর্ভ রূপা পরম বিদ্যা, ইহাতে সংশয় নাই। গীতা অর্ধ মাত্রা রূপিণী, নিত্যা অনির্বচনীয় পদ স্বরূপিণী। হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নাম স্বরূপ বলিতেছি, শ্রবণ কর। ওই নাম সকল কীর্তন করিলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হইয়া যায়। গয়া, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধ মাত্রা, চিত্তানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তটস্থ জ্ঞানমঞ্জুরি।
যে ব্যক্তি স্থির চিত্তে প্রত্যহ এই সকল নাম জপ করেন, তিনি ইহলোকে নিত্য জ্ঞান সিদ্ধ ও অন্তে পরম পদ প্রাপ্ত হন। গীতা সম্পূর্ণ পাঠে অসমর্থ হইলে অর্ধেক পাঠ করিবে, গোদানের ফল লাভ হইবে, সন্দেহ নাই। এক তৃতীয়াংশ পাঠ করিলে সমযোগের এবং এক ষষ্ঠাংশ পাঠ করিলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে প্রাপ্ত হন এবং তথায় এক কল্পকাল বাস করিয়া থাকেন। যিনি ভক্তিভাবে নিত্য এক অধ্যায় পাঠ করেন, তিনি রুদ্রলোকে প্রাপ্ত হন এবং তথায় গণরূপে চিরকাল বসতি করেন। যিনি এক অধ্যায়ের অর্ধাংশ বা চতুর্থাংশ নিত্য পাঠ করেন, সূর্যলোকে প্রাপ্ত হইয়া শত মন্বন্তর তথায় বাস করেন। যিনি গীতার 10, 7, 5, 4, 3, 2, 1 বা অর্ধেক শ্লোকও পাঠ করেন, তিনি যুক্ত বৎসর কাল চন্দ্রলোকে বাস করেন। যিনি এক অধ্যায়ের এক শ্লোকের বা এক চরণের অর্ধেক স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ প্রাপ্ত হয়। অন্তিমকালে গীতাস্ত পাঠ বা অন্তিমকালে গীতাস্ত পাঠ বা করিলে মহাপাতকী ব্যক্তিও মুক্তি ভাগী হইয়া থাকেন। তিনি গীতা পুষ্পক সংযুক্ত হইয়া প্রাণ ত্যাগ করেন, বৈকুণ্ঠ ধামে গিয়া বিষ্ণুর সহিত আনন্দ উপভোগ করিয়া থাকেন। গীতার এক অধ্যায়ের সহযোগে মৃত্যু হইলে মনুষ্য জন্ম লাভ হয় এবং পুনরায় গীতা অভ্যাস করিয়া তোমা মুক্তি লাভ করা যায়। গীতা এ শব্দ উচ্চারণ করিয়া মৃত্যু হইলেও সদ্গতি লাভ হয়। এই কর্মই অনুষ্ঠান করা হোক, তৎকালীন যদি গীতা পাঠ করিলে সেই কর্ম নির্দোষ সম্পূর্ণ ফলদানে সমর্থ হয়। যিনি পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতা পাঠ করেন, তাহার পিতৃগণ নরকস্থ থাকিলে সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠে সন্তুষ্ট পিতৃগণ শ্রাদ্ধে তৃপ্তি লাভ করিয়া পিতৃলোকে গমন করেন এবং পুত্রকে আশীর্বাদ করিয়া থাকেন। ধেনুপুচ্ছ সহিত গীতা পুষ্পক দান করিলে, গীতা দানের বিষয়টা বলছে, ধেনুপুষ্পক অর্থাৎ চামর সহিত গীতা পুষ্পক দান করিলে দাতা সমগ্র রূপে কর্তৃত্ব হন। তিনি সুবর্ণ অর্থাৎ যে মুদ্রা, মুদ্রা যে সংযুক্ত করিয়া পুস্তক বিদ্বান, বিদ্বান মানে বিগ্রহকে দান করেন, তাহার আর পুনর্জন্ম হয় না, তাহার আর পুনর্জন্ম হয় না। বলছে, যিনি শতখণ্ড গীতা পুস্তক দান করেন, তিনি ব্রহ্মলোকে প্রাপ্ত হন। যিনি শতখণ্ড মানে 100, শতখণ্ড গীতা পুস্তক দান করেন, তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন, তাহার আর পুনরাবৃত্তি হয় না, তার আর পুনরায় জন্ম হয় না। গীতাদানের প্রভাবে দাতা বিষ্ণুলোক প্রাপ্ত হইয়া সপ্তকাল সহিত পরম সুখে বাস করিয়া থাকেন। গীতার্থ সমগ্র রূপে শ্রবণ করিলে, গীতাটা যদি সমগ্র রূপে, যে আমরা সমগ্র সম্পূর্ণ অষ্টাদশ অধ্যায় যে পাঠ করলাম, বলছে এই যে সমগ্র রূপে শ্রবণ করিলে যিনি গীতা দান করেন, যে ব্যক্তিটা গীতা দান করেন, শ্রী ভগবান তাহার প্রতি প্রীত হইয়া তার অভীষ্ট প্রদান করে। তার যে অভীষ্ট মানে মনের আকাঙ্ক্ষা বাসনা, এটা শ্রী ভগবান নিজে প্রদান করে। হে ভারত, চতুর্বর্ণের মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃত রূপিণী গীতা পাঠ বা শ্রবণ করে না, সে প্রাপ্ত অমৃত হস্ত হইতে ফেলিয়া দিয়া বিষ ভক্ষণ করে। সংসার দুঃখ খ্যাত ব্যক্তি গীতা জ্ঞান লাভ এবং গীতা অমৃত পান করিয়া ভগবানের ভক্তি লাভ করত সুখী হইয়া থাকেন। জনকাদি রাজাগণ গীতা আশ্রয় করিয়া নিষ্পাপ হইয়া পরম পদ লাভ করিয়াছিলেন। গীতা পাঠে উচ্চ নিচ ইতর বিশেষ নাই, কোনো উঁচু নিচু এটা কোনো ভেদাভেদ নাই। ব্রহ্ম স্বরূপিণী গীতা সমভাবে সকলকে জ্ঞান দান করে থাকেন। যে অভিমান বা গর্ববশত গীতা নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করিয়া থাকেন। যে মূঢ় আত্মা অহংকার বশত গীতার্থ অমান্য করে, সে অল্প ক্ষণ পর্যন্ত কুম্ভীপাক নরকে পতিত থাকে। যে ব্যক্তি সমীপে থাকিয়া কথ্যমান গীতা ব্যাখ্যা শ্রবণ না করে, সে অনেকবার শূকর যোনিতে প্রাপ্ত হয়। যে ব্যক্তি গীতা পুস্তক চুরি করিয়া আনে, তাহার কিছুই ফল হয় না, তাহার গীতা পাঠেই বিফল। যে ব্যক্তি গীতার্থ শ্রবণ না করিয়া পরমার্থ বিষয়ে যত্নবান হয়, কুটমাতের মতো বৃথা শ্রমের ন্যায় তাহাতে কোনো ফল লাভ হয় না। গীতা শ্রবণ করিয়া সুবর্ণ, এই যে আমাদের মুদ্রা, সুবর্ণ, ভোজ্য ও পট্ট বস্ত্র আত্মার প্রীতির জন্য নিবেদন করিবে। গীতা ব্যাখ্যাতাকে নানা দ্রব্য ও দ্রব্যাদি উপকরণ দ্বারা ভক্তি ও প্রীতিপূর্বক পূজা করিবে। তাহাতে ভগবান হরির প্রীতি জন্মি। সূত বলিলেন, যিনি শ্রীকৃষ্ণোক্ত এই পুরাতন গীতা মাহাত্ম্য পাঠ অন্তে পাঠ করিয়া থাকেন, তিনি যথার্থ ফলভোগী হন। অর্থাৎ যে ব্যক্তিরা এই পাঠ অন্তে, অর্থাৎ পাঠের শেষে গীতা মাহাত্ম্য পাঠ করেন, তিনি যথার্থই তিনি ফলভোগী হন। যিনি গীতা পাঠ করিয়া গীতা মাহাত্ম্য পাঠ করে না, তাহার গীতা পাঠে কোনো ফল হয় না, তাহার পরিশ্রমই বৃথা। যিনি এই সহিত গীতা পাঠ করেন এবং যিনি শ্রদ্ধাপূর্বক উহা শ্রবণ করেন, তাহারা উভয়ে পরম গতি প্রাপ্ত হন। অর্থ সহিত আমরা যে করলাম, এই অর্থ সহিত গীতা শ্রবণ করিয়া যিনি মাহাত্ম্য শ্রবণ করেন, জগতে তাহার পুণ্যফল সর্ব সুখবহ হইয়া থাকে। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য।